টিআইএআইডিএস প্রজেক্ট উদয়পুরে Project manager নিয়োগ করা হবে। একজন Project manager নিয়োগ করা হবে। কোয়ালিফিকেশন থাকতে হবে মাস্টার ডিগ্রি সাইকোলজিতে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে এনজিও লেভেলে কাজ করার এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং কম্পিউটার নলেজ থাকতে হবে। এফসিসি অমরপুর প্রজেক্টের জন্য দুজন কাউন্সিলর নিয়োগ করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে মাস্টার ডিগ্রি সাইকোলজিতে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে এক বছরের এনজিওতে। তো এক্সপিরিয়েন্স যাদের আছে, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করে নিতে পারো। টিআইএআইডিএস প্রজেক্ট শান্তিরবাজার এবং উদয়পুরের জন্য এএনএম নিয়োগ করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে এএনএম করা বা জিএনএম করা এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে। দুজন নিয়োগ করা হবে। আউটরিচ ওয়ার্কার নিয়োগ করা হবে। এডুকেশন কোয়ালিফিকেশান থাকতে হবে এইচএস পাস হতে হবে, টুয়েলভ পাস হতে হবে এবং এক্সপিরিয়েন্স থাকতে হবে, এই ফিল্ডে কাজ করার এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখন বলছি এজ লিমিট। এজ লিমিটটা হলো এইটিন টু ফোরটি ইয়ার্সের মধ্যে যারা আছো এবং যাদের এই কোয়ালিফিকেশন আছে, এক্সপিরিয়েন্স আছে, তারা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। এবং তোমাদের স্যালারি দেওয়া হবে টোয়েন্টি টু ফোরটি থাউজেন্ড, যার যার পোস্ট ওয়াইজ তাদের স্যালারিটা দেওয়া হবে। এখন বলছি কিভাবে আবেদন করবে। স্ক্রিনে দেওয়া মেইল আইডিতে তোমাদের বায়োডাটা সেন্ড করে দেবে। পঁচিশ জুন দু হাজার চব্বিশের আগে এই বায়োডাটাটা তোমাদের সেন্ড করে দিতে হবে। স্ক্রিনে দেওয়া মেইল আইডিটাই তোমাদের সেন্ড করতে হবে তোমাদের বায়োডাটা। বায়োডাটাতে উল্লেখ থাকতে হবে আবেদনকারীর নাম, বাবার নাম, মার নাম, gender, caste, education qualification, Aadhaar card number, date of birth, computer knowledge, যে যে কোর্স করেছে সেটার ডিটেলস দিবে, এক্সপিরিয়েন্স ডিটেলস থাকতে হবে, মেইল আইডি, ফোন নাম্বার এবং ফুল অ্যাড্রেস মেনশন থাকতে হবে।